জাসাস দাউদকান্দি উপজেলা ইউনিয়ন কমিটি গঠন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার দাউদকান্দি উপজেলা ইউনিয়ন কমিটি গঠন উপলক্ষে উপজেলার গরুইপুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জাসাসের দাউদকান্দি উপজেলা সভাপতি দেওয়ান মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাসাস কুমিল্লা উত্তর জেলার আহ্বায়ক কামাল পারভেজ ডালিম। সভাটির প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জাসাস কুমিল্লা উত্তর জেলার সদস্য সচিব SM Mizan, Jasas Comilla উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিনাত আলী, কামাল হোসেন, জাকির সওদাগর, মাসুদ রানা মাসুম, হুমায়ুন কবির।
কর্মী সভার মাধ্যমে এই কমিটিগুলো গঠন করা হবে। আজকে থেকে আপনারা আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে একটা আলোচনা করে আপনার ইউনিয়নে কবে কোন এবং কোন সময় কোন তারিখে এই কর্মী সভা আয়োজন করা যায় সেটার একটা ডেট নির্ধারণ করবেন এবং এই ডেট অনুযায়ী আমাদের নেতৃবৃন্দ আপনাদের ইউনিয়নে অবস্থান করবে এবং ওই দিন কর্মী সভার মাধ্যমে আপনাদের কমিটি ঘোষণা করা হবে। আমরা চাই জাসাসটা যেহেতু দীর্ঘদিন আমরা একসাথে করছি এবং আমরা এই পর্যন্ত সুসংগঠিতভাবে করছি এবং আমাদের যেই সেন্ট্রাল কমিটি আমাদেরকে ধন্যবাদ জানিয়েছি এই কারণে গত 27শে ডিসেম্বর জাসাসের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আমাদের নেতা জনতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আমাদের এই অনুষ্ঠান উদ্বোধন করেছেন এবং আমাদের এই কার্যক্রম দেখে আমাদের জাসাস নেতৃবৃন্দ সবাইকে আমাদের কেন্দ্রীয় কমিটির যেই নেতৃবৃন্দ আছে আমাদের কুমিল্লা উত্তর জেলাকে ধন্যবাদ জানিয়েছেন। আর
এখনও আমরা জাসাস আমাদের কর্মকাণ্ড দেখিয়েছি। এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এসছেন তখন আমরা জাসাসের কর্মকাণ্ড দেখিয়েছি। এর বাইরে জাসাস কিন্তু নানামুখী সামাজিক, সাংস্কৃতিক, মানবিক কাজেও আমরা ভূমিকা রাখছি। আজকে দলের সুসময়ে বলা যায় একরকম, কিন্তু আমরা যখন দুঃসময়ে ছিলাম 17 থেকে 18 বছর, এই সময়টায় আমরা জেল জুলুমের শিকার হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি। সুসংগঠিত করার জন্য আমরা যতটুকু চেষ্টা করেছি বিভিন্ন উপজেলায় কর্মকাণ্ড করার জন্য আমরা করেছি। দুঃসময়ে আমরা দুঃসময়ে সাউন্ড সিস্টেম নিয়ে, পিক আপ নিয়ে লাউড করে আমরা জানান দিয়েছি আওয়ামী বাকশালকে, স্বৈরাচারকে, যে আমরা জাসাস মাঠে আছি। আমরা একটা ব্যানার গুটিয়ে এক জায়গায় ব্যানার ধরে একটা ছবি তুলে আবার ব্যানারটা ফেলে পালিয়ে যাইনি, এরকম প্রোগ্রাম আমরা কোথাও করিনি জাসাস।
দাউদকান্দি উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা জাসাসের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, সহ সভাপতি আক্তার হোসেন মুন্সি, সিনিয়র সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ সহ আরও অনেকেই। Habibur Rahman, Suchona TV.
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।